NCC Bank বা National Credit and Commerce Bank, এটি প্রতিষ্ঠা লাভ করে উনিশশো পঁচাশি সালে। বেশ অনেক বছর আগেই এটি প্রতিষ্ঠাকাল হয়। তখন সেটি ছিল N C L, National Credit Limited. এখন হচ্ছে N C C, National Credit and Commerce Bank. এই ব্যাংকটি একটি বেসরকারি Bank, তফসিলিভুক্ত Bank এবং মোটামুটি ভালোই আছে এখন পর্যন্ত, বাকিটা বলা যাচ্ছে না। আপনার পছন্দের তালিকায় থাকলে সেক্ষেত্রে শুধুমাত্র বিনিয়োগ করবেন, কারণ যে ব্যাংকগুলো সম্পর্কে আসলে ভবিষ্যতে কী হবে বা কী হবে আমরা কেউই জানি না। কোনো ব্যাংকের বিষয়ে আমরা আসলে কেউ জানি, কিন্তু বাংলাদেশ প্রেক্ষাপট দেউলিয়া হওয়ার মতো এখন পর্যন্ত কোনো ঘটনা ঘটেনি। সেক্ষেত্রে আমরা একটু কনফিডেন্স যে বাংলাদেশের ব্যাংকগুলো আসলে দেউলিয়া হবে না। আপনার পছন্দের তালিকায় থাকলে আপনি চাইলে NCC ব্যাংকে বিনিয়োগ করতে পারেন। সেক্ষেত্রে FDR করতে পারেন, এমআইএস করতে পারেন, dps করতে পারেন, বিভিন্ন ধরনের স্কিম রয়েছে। আমরা আজকে আলোচনা করব সেই স্কিমগুলো থেকে একটি, সেটি হচ্ছে FDR, যেটি জনপ্রিয়। আমরা সচরাচর যেটির উপর আসলে বেশি ফোকাস করি সেই NCC ব্যাংকের এফডিআরটি আমরা দেখব। মেয়াদকাল এক মাস, তিন মাস, ছয় মাস, বারো মাস, চব্বিশ মাস, ছত্রিশ মাস, দুই বছর অথবা তিন বছর। এই মেয়াদগুলোতে আপনি চাইলে বিনিয়োগ FDR করতে পারবেন। এই মেয়াদগুলোতে মুনাফার হার হচ্ছে এক মাস মেয়াদি যেটি, সেটিতে হচ্ছে ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট, তিন মাস মেয়াদি যেটিতে হচ্ছে সেটি হচ্ছে নয় দশমিক পঞ্চাশ, ছয় মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে নয় দশমিক পঁচাত্তর, বারো মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে দশ পার্সেন্ট, চব্বিশ মাস, ছত্রিশ মাস এটা একই, এক বছর, দুই বছর, তিন বছর এগুলার মুনাফার হার কিন্তু একই, সেক্ষেত্রে কোনো ধরনের পরিবর্তন হচ্ছে না। এখন আমরা দেখব এক লক্ষ টাকায় আপনি কত টাকা পাবেন। এক মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে আপনি ছয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট মুনাফা হারে পাবেন হচ্ছে পাঁচশত টাকা, তিন মাস মেয়াদেরটা পাবেন হচ্ছে দুই হাজার তিনশত পঁচাত্তর টাকা, ছয় মাস মেয়াদেরটা পাবেন চার হাজার আটশত পঁচাত্তর টাকা, বারো মাস মেয়াদি যেটি সেটিতে পাবেন হচ্ছে দশ পার্সেন্ট মুনাফা হারে দশ হাজার টাকা, চব্বিশ মাস মেয়াদি সেটিতে হচ্ছে বিশ হাজার, ছত্রিশ মাস মেয়াদি যেটি সেটিতে হচ্ছে ত্রিশ হাজার টাকা। আমি যেই মুনাফাগুলো আপনাদেরকে বের করে দেখিয়েছি সেই মুনাফাগুলোতে কিন্তু আয়কর যুক্ত রয়েছে। আমরা যেখা আমরা যেহেতু একটি দেশে বসবাস করি, সেই দেশের নিয়ম অনুযায়ী আপনার যেই আয় থাকবে সে আয়ের উপর একটি আয়কর সরকারকে প্রদান করতে হবে, যেটি সরকারের তহবিলে থাকবে এবং জনগণের এবং দেশের উন্নয়নে ব্যয় করা হবে, যেটি আমরা জানি। সেক্ষেত্রে হচ্ছে কারোর সুযোগ নেই সেটি ফাঁকি দেওয়ার। যদি আপনার কাছে টিন সার্টিফিকেট, যেটি হচ্ছে আয়কর সার্টিফিকেট অথবা টিন সার্টিফিকেট যেটি বলে থাকুন, সেটি যদি আপনার থাকে এবং যদি আপনি প্রতি বছর সরকারের নিয়ম অনুযায়ী প্রতি বছর আপনার আয়ের উৎস এবং হচ্ছে যে রিটার্ন সাবমিট করতে হয় আইনিভাবে, সে যদি আয়করের আপনি আয়কর প্রদান করে থাকেন বা আয়করের জন্য আয়করের যে রিটার্ন দাখিল করতে হয় সেই রিটার্ন দাখিল করে থাকেন, সেই অ্যাকনলেজমেন্ট থাকে একটা, সেই অ্যাকনলেজমেন্ট যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রে আপনার হচ্ছে কি দশ পার্সেন্ট আয়কর কাটবে। অন্যথায় আপনি যে লভ্যাংশ আপনি এখানে পাচ্ছেন, বিনিয়োগ করে যে লভ্যাংশ পাবেন, সেক্ষেত্রে আপনাকে পনেরো পার্সেন্ট আয়কর সরকারকে প্রদান করতে হবে। এই বিষয়টা আমরা প্রতি ভিডিওতে বলি, কেননা আমরা ভুলে যাই আসলে, মানে প্রত্যেকে আমরা এই ছোটোখাটো বিষয় আসলে ভুলে যাই। আর যদি আপনার মনে হয় যে আপনি টিন সার্টিফিকেট রিটার্ন আপনার আছে, সেক্ষেত্রে আপনি দশ পার্সেন্ট এখান থেকে বাদ দিবেন, বাকি টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। এখন যদি NCC Bank এবং অন্যান্য কোনো তথ্যের প্রয়োজন হয়, নির্দ্বিধায় কমেন্ট করবেন, মেইল করবেন, কোনো সমস্যা নেই। আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব সঠিক তথ্য। এখন যদি আপনি এই NCC Bank FDR করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনার একটি সেভিংস অ্যাকাউন্ট লাগবে। সেক্ষেত্রে সাথে হচ্ছে আপনার আপনার অ্যাকাউন্ট হোল্ডার এবং নমিনি দুজনেরই হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, এনআইডি, পাসপোর্ট, জন্ম নিবন্ধন যে কোনো একটি লাগবে, এবং হচ্ছে পাসপোর্ট সাইজের ছবি, এবং হচ্ছে আপনার টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ, এবং হচ্ছে সাথে আপনার বিদ্যুৎ বিল এবং বিদ্যুৎ বিলের কাগজটা প্রয়োজন হতে পারে পার্মানেন্ট অ্যাড্রেস ভেরিফাইয়ের জন্য, এবং একটা অ্যাপ্লিকেশনও করতে হতে পারে যদি Bank কর্তৃপক্ষ চায়। সেক্ষেত্রে আপনি আর যদি টাকার অঙ্কটা বেশি হয় সেক্ষেত্রে টাকার উৎসটা জানতে চাইতে পারে, এবং হচ্ছে অন্য কোনো যদি কাগজপত্র ডকুমেন্টস যদি Bank চায় সেক্ষেত্রে আপনি দিতে বাধ্য থাকবেন, কোনো সমস্যা নেই। কারণ এই বিষয়গুলো আসলে ডকুমেন্টসগুলো হচ্ছে এক এক ব্যাংকে এক একটি, যেমন এনআইডি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এগুলোর ক্ষেত্রে সেম পাস সিমিলার যে কাগজগুলো সেগুলো হচ্ছে স্বাভাবিক থেকে এখন প্র্যাকটিসের জায়গা থেকে হচ্ছে Bank হচ্ছে কিছু কিছু ডকুমেন্টস কম বেশি করে থাকে, সেগুলো আপনারা দিতে বাধ্য থাকবেন। এখন আপনার জায়গা থেকে যদি মনে হয় NCC ব্যাংকে আপনি লেনদেন করতে লেনদেন করতে চান, বিনিয়োগ করতে চান, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই, আপনি বিনিয়োগ করতে পারবেন। আমরা এতটুকু বুঝেছি যে বাংলাদেশ প্রেক্ষাপট অনুযায়ী Bank দেউলিয়া হবে না। যে তারল্য সংকটে ব্যাংকগুলো ছিল সবাই মনে করছিল যে ব্যাংকগুলো আসলে হারিয়ে যাবে, ব্যাংকগুলো একদমই শেষ হয়ে যাবে, কাস্টমারের টাকা চলে যাবে, কিন্তু এখন পর্যন্ত আমরা যতটুকু দেখেছি আগে থেকে ওনাদের অবস্থানটা অনেকটা ভালোর দিকে যাচ্ছে। এবং বাংলাদেশ বাংলাদেশ যেহেতু কেন্দ্রীয় Bank, সে Bank চেষ্টা করছে যে গ্রাহকের টাকার স্বার্থটা উপরে রাখার জন্য। তো আমরা এতটুকু বলতে পারবো। হ্যাঁ, আরেকটা বিষয় আমরা প্রতি ভিডিওতে বলি, এক ব্যাংকে কখনোই সব টাকা রাখবেন না। আপনার যদি দশ টাকা থাকে অন্তত পক্ষে তিনটা ব্যাংকে রাখুন, পাঁচ টাকা থাকলেও দুটা ব্যাংকে রাখুন, সেক্ষেত্রে হচ্ছে আপনি সেফ, আপনার টাকাও সেফ, আপনিও সেফ। সেক্ষেত্রে হচ্ছে ইনক্রিজ ঘটনা করতে আসলে বলা যায় না কখন কী ঘটে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চেষ্টা করবেন এক ব্যাংকে লেনদেন না করে দুই তিনটা ব্যাংকে আপনার ট্রানজেকশনগুলো রাখার জন্য, সেক্ষেত্রে আপনি সেফ থাকবেন। কোনো Bank কোনো কারণবশত ফল করে গেলে আপনি বাকি ব্যাংকগুলো থেকে আপনার সাপোর্টটা আপনি পাবেন, অন্ততপক্ষে লসের বিষয়টা কম থাকবে। কোনো তথ্যের প্রয়োজন, কোনো Banking জিজ্ঞাসা, নির্দ্বিধায় কমেন্ট করতে পারবেন এবং মেইল করতে পারবেন। ধন্যবাদ।